ঢাকায় বঙ্গবন্ধুর নিজের বাড়ি ছিল না, তিনি ভাড়ায় থেকেছেন বিভিন্ন এলাকায়। পাকিস্তানি শাসক গোষ্ঠীর চাপে অনেকেই তাকে বাড়ি ভাড়া দিতে চাইতেন না। যারা দিতেন তাদের হুমকি দিয়ে বাড়ি ছাড়তে বাধ্য করা হতো। এই হেন পরিস্থিতিতে শুভানুধ্যায়ীদের পরামর্শে বেগম ফজিলাতুন্নেছা মুজিব ঢাকায় প্লটের জন্য আবেদন করেন। উনিশশো সাতান্ন সালে দুই হাজার টাকা এককালীন জমা দিয়ে তার নামে ধানমন্ডিতে পিডব্লিউডির কাছ থেকে ছয় হাজার টাকা মূল্যে এক বিঘার একটি প্লট বরাদ্দ পান। বাকি চার হাজার টাকা ছিল কিস্তিতে পরিশোধযোগ্য। উনিশশো ষাট সালে বঙ্গবন্ধু আলফা ইন্স্যুরেন্সে তিন হাজার টাকা বেতনে উচ্চ পদে চাকরি পান। উচ্চ বেতনের টাকা থেকে বঙ্গবন্ধু উনিশশো একষট্টি সালে বাড়ি নির্মাণ শুরু করেন। সে বছরই তিনি সপরিবারে নির্মাণাধীন বাড়িটিতে ওঠেন। তারপরেরটা ইতিহাস। বাঙালির মুক্তির সংগ্রামের কেন্দ্রবিন্দু হয়ে পড়ে ধানমন্ডির বত্রিশ নম্বরের বাড়িটি। উনিশশো বাষট্টি সালে আইয়ুব বিরোধী আন্দোলন, উনিশশো ছেষট্টি সালের ছয় দফা আন্দোলন, উনিশশো সত্তর সালের নির্বাচন, উনিশশো একাত্তরের শুরুতে অসহযোগ আন্দোলন সহ নানা চড়াই উতরাইয়ের সাক্ষী এই বাড়ি। এসব আন্দোলনের পরিকল্পনা প্রণয়ন, দলের নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময়, সাধারণ মানুষের দুঃখ কষ্টের কথা শোনা, সবকিছুর কেন্দ্রবিন্দু ছিল বত্রিশ নম্বরের এই বাড়ি। এখান থেকে ট্রাঙ্ক কলে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন বঙ্গবন্ধু। এই বাড়ি থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাঙালি জাতিকে এনে দিয়েছিলেন কাঙ্ক্ষিত স্বাধীন সার্বভৌম ভূখণ্ড ও লাল সবুজের পতাকা। এই বাড়িতেই শেখ মুজিবুর রহমান থেকে বঙ্গবন্ধু এবং বঙ্গবন্ধু থেকে জাতির পিতায় রূপান্তরিত হয়েছেন। এই বাড়িতেই বঙ্গবন্ধু সপরিবারে জীবন উৎসর্গ করেছেন। উনিশশো একাত্তর সালের তেসরা মার্চ বাঙালি জাতির পিতা শেখ মুজিবুর রহমান এই বাড়িতেই আনুষ্ঠানিকভাবে প্রথম স্বাধীন বাংলার পতাকা উত্তোলন করেন। এ বাড়িতেই ঘাতকেরা ঘটিয়েছে মানব ইতিহাসের এক কলঙ্কময় ঘটনা। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে নৃশংসভাবে হত্যা করা হয়। এ বাড়ি একটি ইতিহাস, এ বাড়ির প্রধান ওই ইতিহাসের স্রষ্টা। ইতিহাস যেখানে সৃষ্টি হয় সেটিই তো তীর্থস্থান। বাঙালি জাতির তীর্থস্থান ধানমন্ডির বত্রিশ নম্বরের এই বাড়ি। এই বাড়ির সঙ্গে মিশে আছে বাঙালি জাতির শ্রেষ্ঠ অর্জন স্বাধীনতা। এই বাড়ির অপরাধ, এই বাড়ির মালিক পাকিস্তান ভেঙে বাঙালিকে স্বাধীন সার্বভৌম একটি দেশ দিয়েছিল, একটি পতাকা দিয়েছিল যেটি এখানে উত্তোলন করা হয়, একটা মানচিত্র দিয়েছিল। পলাশীতে যে স্বাধীনতার সূর্য ডুবে যায় সেটা বত্রিশ নম্বর থেকে উদয় হয়। এখান থেকেই দেয়া হয়েছিল স্বাধীনতার ঘোষণা। তাই তো সেই পরাজিত শক্তির আক্রমণ এই বাড়িতে। এরা আমাদের স্বাধীনতা, আমাদের স্বাধিকারের সংগ্রামকে মুছে দিতে চায়। এরা আমাদের সকল অর্জন ধ্বংস করে তাদের মতো ইতিহাস বানিয়ে আমাদের শাসন করতে চায়।